নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। Ghor konna লাইফের নতুন আরেকটি কুকিং ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপিটা একটু অন্যরকম, আর এবছরে এই প্রথমবার আমি বানিয়েছি।
আজকে দেখো আমি রসুন আর লঙ্কার আচার করব। তার জন্য এই যে এখানে লঙ্কাগুলোকে ভালো করে ধুয়ে, রাত্রেবেলা ধুয়েছিলাম, ধুয়ে আমি শুকোতে দিয়েছিলাম। এই দেখো ফ্যানের নিচে পুরো শুকিয়ে গেছে। আর একটু যেন জল না থাকে সেইভাবে তৈরি করতে হয় আচার, তাহলে অনেক দিন ভালো থাকে। আর এখানে রসুন, তো রসুন অল্প কটা ছাড়িয়েছিলাম রাত্রেবেলা, টাইম পাইনি, তো আজকে রসুন ছাড়াবো। রসুনটা রোদে না দিলেও হবে, কোনো ব্যাপার নেই। আর তো এখানে দেখো এই জল ঝরানো এই যে লঙ্কাগুলোকে ভালো করে এই যে এখন ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এটাকে আবারও একটু রোদ্দুরে দেবো। রোদে দিলে কী হবে, ভেতরে যে জলটা আছে না, জলটা একটু শুকিয়ে গেলে বেশ ভালো হবে। আর এখানে একটা আমের অর্ধেকটা দেবো, এই যে এইটুকু দেবো। একটু টকটক হলে বেশ ভালো লাগবে খেতে। তো এই আমটাকে একটু ছোট ছোট করে কেটে নেব। দেখো আমটাকে এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো আমটাকেও আমি একই সঙ্গে এই লঙ্কার সঙ্গে রোদে দিয়ে দেবো, তাহলে এটাও জলটা মরে যাবে আর আচারটা বানালে বেশ ভালো হবে। তো এখন সকালবেলা, এখন সবে রোদ উঠেছে, তো এখন আমি দিয়ে যাব রোদে। আর একটা রোদ দিলেই হবে, খুব ভালো রোদ হলে কিন্তু একটা রোদেই হয়ে যাবে। আর যদি একটু রোদ কম থাকে তাহলে দুই দিন রোদে দিলেই কিন্তু এটা তৈরি করার মতো হবে। তো এখানে বেশ মানে কি বলবো, গরম তো খুব চেন্নাইতে, তো সেই জন্য আমি এখন এগুলোকে রোদে দিয়ে যাচ্ছি। দুপুরবেলায় এসে বানাবো, তো বানানোর সময় তোমাদের সঙ্গে দেখাবো। আর খুব সিম্পল কিন্তু খেতে খুব টেস্টি হয়। তো চলো এগুলো রোদে দিয়ে আসি। দেখো চলে এসেছি ছাদে, তো ছাদেই রোদে দেবো, তাহলে বেশ রোদটা খুব সুন্দর পাবে। তো এখানে এই পাঁচিলের উপরে এখানে দিয়ে যাচ্ছি। এখানে দিলে কি হবে, নোংরাটাও উড়ে আসবে না, নিচে দিলে আবার ধুলোবালি উড়তে পারে। তো এখানে দিলাম উঁচু জায়গাতে, বেশ ভালো শুকাবে। তো চলো নিচে যাই। দেখো দোকানে নিয়ে এসেছি, আর দোকানে এসে বসে বসে যে রসুনগুলো ছাড়াচ্ছি, দুপুরবেলা আচার বানাবো সেই জন্য। তো তোমাদেরকে তো বললাম আমগুলো রোদে দিয়ে চলে এসেছি দোকানে। আর এই দেখো এখানে অদিতি কি করছে, অদিতি দেখো ঘর বানাচ্ছে যে। তো অনেক রকমের শেপ দিয়ে ঘর বানাতে হবে, তো বাচ্চা মানুষ যা পারে তাই করছে যে বসে বসে। তো পুরোটা তৈরি হোক, তারপর তোমাদেরকে দেখাবো। এই দেখো লঙ্কাগুলো কত সুন্দর শুকিয়ে গেছে, তো একটুও জল নেই। লঙ্কাগুলোকে আমি আলাদা করে নেব, আর এই আমগুলোকে একটু মুছে নেব। তো যেহেতু কাঁচা আম দিয়েছিলাম রোদে, তো ধুলোবালি যেতে পারে, তো সেই জন্য একটু মুছে নিলে ভালো হয়। আর এইগুলোকে একটুখানি এরকম ঝেড়ে নিলে কিন্তু দানাগুলো বেরিয়ে যাবে। আর তো এইগুলো যে যদি নোংরা থাকে, ধুলোবালি থাকে, এগুলো কিন্তু সরে যাবে। তো চলো এগুলোকে আমি রেডি করে নিই।
এই দেখো একটা তাওয়ালের ভেতরে নিয়ে নিলাম। যেহেতু রাস্তার পাশে ঘর, তো একটু অসুবিধা হয় আমাদের, মানে ছাদে ওপরে কিছু নাড়লে না, বাইরে নাড়লে সব নোংরা লেগে যায়। তো অনেক কিছু বানাতে ইচ্ছা করে কিন্তু ওই ভয়ে না বানাই না, যে নাড়বো আবার ঢেকে রাখলে ভালো শুকায় না, তো খুব অসুবিধা হয়। তো যাই হোক, এভাবে মুছে নেব। এখন দেখো এই যে এখানে কড়াই বসিয়েছি, তো কড়াইটা গরম হয়ে গেছে বেশ। এবার আমি এর ভিতরে একে একে মশলা দেব। তো আমার মানে আমি যেমন বানাই তেমন করে বানানোর চেষ্টা করছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো ছোটো চামচ, তো এই ছোটো চামচের হাফ চামচ মতো আমি ধনিয়া দিলাম, গোটা ধনিয়া। আর দেবো এখানে এই যে ছোটো চামচের এক চামচ মতো মেথি দানা। আর এখানে দিচ্ছি এই যে এক চামচ মৌরি, আর দেব হাফ চামচ মতো। এখানে এক চামচের থেকে একটু কম দিলাম এই যে জিরে। তো এই ছোটো চামচে করে দিচ্ছি, তোমরা দেখেই বুঝতে পারছো কতটা ছোট চামচটা। আর এখানে দেখো এই চামচের কতটা হয় সর্ষে, এই যে এইটুকু সর্ষে দিলাম। আর এই যে এটা হচ্ছে বড় সর্ষে, ওটা ছোট সর্ষে দিলাম, এটা বড় সর্ষে, এটা এক চামচ দিলাম ব্যাস। এটা কিন্তু এবার আমি ভেজে নেব শুকনো খোলায়। তো একটু গরম করে নেব, বেশি কিন্তু যাতে পুড়ে না যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। তো হালকা কিন্তু একটু ভাজা হলে আমি এটা নামিয়ে নেব। তো এটা কিন্তু ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজবো না বললাম, তো সামান্য একটু আর সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো এখনই কিন্তু এটা আমি নামিয়ে নেব। সর্ষেগুলো না চিটপিট করে ফুটতে শুরু করেছে। এবার কিন্তু আমি কড়াইতে দিয়ে দেবো তেল। তো এই যে সর্ষের তেল নিয়েছি, তো একদম সর্ষের তেলেই কিন্তু এটা বানাতে হবে, না হলে ভালো লাগে না। কোনো আচারই সর্ষের তেল ছাড়া মানে সম্পূর্ণ হয় না। তো আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি করেই দেবো যাতে আচারটা অনেক দিন ভালো থাকে তার জন্য। আজকে দেখো এই যে আচার বানাতে গিয়ে কি হয়েছে দেখো, আমার বাটিটা পুরো ভেঙে গেছে, মানে একদম খুলে গেছে নিচের থেকে। এই গরম তেল ঢেলেছিলাম বাটিতে, তো এইভাবে তুলতে গেছি, তোলার সঙ্গে সঙ্গে ব্যাস। তো ভাগ্যিস যে আমার হাতে লাগেনি তেল, বড় একটা দুর্ঘটনা থেকে আজকে বেঁচে গেছি জানো তো। তো কড়াইতে আমি তেল দিয়েছিলাম, তেলটা আমি ঢেলে ভালো করে কড়াইটা মুছে নিয়েছি, কারণ কাচের টুকরো থাকতে পারে বলা যায় না। তো তেলটা ঢেলে আমি দেখো এই যে একটি স্টিলের বাটিতে রেখেছিলাম। তো এবার আস্তে আস্তে করে দেবো, যদি নিচে থাকে নোংরা তাহলে নিচে পড়ে যাবে, যদি কাচের দানা থাকে। তো আমি সব দেবো না, তেলটা কিছুটা রেখে দিলাম বাটিতে। তো কিছুটা আমি তুলেই রেখেছিলাম ওই কাচের বাটিটাতে, তো জানি না কেন ফেটে গেছে।
মাইক্রোওয়েভ বাটি ছিল, মানে ওভেনেও রান্না করা যাবে, তো জানি না কেন বাটিটা ফেটে গেছে, বুঝতে পারিনি। তো যাই হোক, মনে হয় খারাপ ছিল, আমার কপালটাই খারাপ আজকে। তেলটা আবার গরম হয়ে গেছে, তো এখন আমি একটু কালো জিরে দিচ্ছি। এবার আমি দিচ্ছি একটুখানি মৌরি। গ্যাসের আঁচটা একদম লো করে রেখেছি। এবার আমি এই যে রসুনগুলো রেখেছি, রসুনগুলো দেবো। ভাবছিলাম একটু থেতো করে দেবো, তো ছোটো দানা রসুন তো, মানে ছোট ছোট দেখো এই যে কোয়াগুলো গলে যাবে বেশ ভালো, তার জন্য থেতো করলাম না, সবই দিয়ে দিচ্ছি একসঙ্গে। আসলে প্ল্যান করে রেখেছিলাম তো কি দিয়ে কি করব, কিভাবে করব, ফট করে বাটিটা ভেঙে গিয়ে আমার মনটাও খারাপ হয়ে গেছে। তো চলো এগুলো একটুখানি নরম হতে লাগুক। তো এই যে মিক্সিতে মশলাগুলো নিয়ে নিয়েছি, একটু দানা দানা করে আমি একটু গুঁড়ো করে নেব। বাটিটা জানো তো এই কড়াইয়ের ভেতর পড়েছিল, মানে তেলের ভেতর পড়েছিল। আসলে তোমাদেরকে এইভাবে দেখানোর চেষ্টা করতে গেছিলাম, তো তখনই পড়ে গেছে বাটিটা এইভাবে ভেতরে, মানে আমি যখনই ওই উঁচু করেছি তখনই বাটির নিচেটা খুলে তেলের ভেতর পড়ে গেছে। তো ভাগ্যিস আমার চোখে মুখে লাগেনি। তো কি বলবো, খুবই ভয় লাগছে। তো রসুনটা দেখো একটু ভাজা ভাজা হচ্ছে, এবার কিন্তু আমি আমটা দিয়ে দেবো। তো একটু নরম নরম আছে, তো এগুলো দিয়ে দেবো, তাহলে তেলের সঙ্গে এটাও সুন্দর রান্না হয়ে যাবে, মানে সেদ্ধ হয়ে যাবে ভালো, জলটাও মরে যাবে। তাই আমের টুকরোগুলো দিয়ে দিলাম। আমটা না অনেকটা নরম হয়ে গেছে, তো এবার লবণ দেব। তো আমি কিন্তু একটু লবণটা, এটা কিন্তু পিঙ্ক সল্ট, তো এটা আমি অল্প দিচ্ছি, এমনি সাদা লবণ দিয়েও করা যাবে, তো সন্দক লবণ হলেও বেশি ভালো হয় আচার খেতে, তো এই লবণও কিন্তু দেব। তো এই যে এই লবণটাও একটু দিয়ে দিচ্ছি। তো দুটো মিলিয়ে এক চামচের বড় চামচ মতো হবে এরকম লবণ দিলাম। আর দেবো এখানে হাফ চামচ মতো হলুদ, কালারটা খুব ভালো আসবে। আমগুলো দেখো কত সুন্দর ফুলে ফুলে উঠেছে, মনে হচ্ছে তেলে ভাজছি না, পুরো পকোড়ার মতো লাগছে দেখতে। দেখো আমের পকোড়া হয়ে গেছে। এগুলো চিপসে ছিল, একদম ফুলে গেছে, এগুলো না সিদ্ধ হয়ে গেছে। একটা চেপে দেখি, একদম নরম হয়ে গেছে, আর রসুনটাও নরম হয়ে গেছে। এবার গ্যাসটাকে আমি অফ করে দেব।
গ্যাসটা অফ করে এবার এই যে কাঁচা লঙ্কাগুলো ছিল এই লঙ্কাগুলো দিয়ে দেবো। লঙ্কার অনেক দানা বেরিয়ে গেছে জানো তো, সেই দানাগুলো আমি ফেলে দিয়েছি। তো এইভাবে দিয়ে দিলাম। যেহেতু এই যে গরমটা আছে না তেলে, এই গরমটাতেই কিন্তু লঙ্কাটা হয়ে যাবে। তাহলে লঙ্কার ফ্লেভারটা খুব ভালো আসবে। ভাজা হলে লঙ্কার ফ্লেভার ভালো লাগে না খেতে, মানে ভাজা লঙ্কার মতো লাগবে, তো আচার আর ভালো লাগবে না। তো তার জন্য এখন দিলাম। আর এর ভেতর দিয়ে দেবো আমি একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তার জন্য কালারটা খুব সুন্দর হবে। তো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বড় চামচে দু চামচ মতো আমি ভিনিগার দেব। ভিনিগার দিলে কী হবে, আমার আচারটা অনেক দিন ভালো থাকবে। তোমাদের কাছে যদি ভিনিগার না থাকে তো তোমরা নাও দিতে পারো, কোনো অসুবিধে নেই, তাও কিন্তু দু তিন মাস ভালো থাকবে। এই যে গরম করে রেখেছিলাম তেলটা, এই তেলটা এবার দিয়ে দেবো আমি। আর এটা কিন্তু ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হওয়ার পরে তারপরে আমি এটাকে একটা কাচের বয়ামে ভরবো। তেলের গরমেই দেখো লঙ্কাগুলো সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। আর এই যে যে মশলাটা রেখেছি দেখো, এগুলো একটু দানা দানা রেখেছি, তো এই মশলাটা আমি এবার দেবো। তেলটা হালকা হালকা গরম আছে, এই গরমে কিন্তু মশলাটা খুব সুন্দর একটা ফ্লেভার ছাড়বে। আর এই মশলা ছাড়া কিন্তু আচার একেবারে অসম্পূর্ণ, অসমাপ্ত। তো মশলাটা না দিলে আচারটা রেডিই হবে না। আচারের জান হচ্ছে মশলা আর সর্ষের তেল। যে আচারই তৈরি করো না কেন, মশলা না দিলে আর সর্ষের তেল না দিলে কোনো আচারই সুন্দর হবে না। তো এবার আমি এটাকে ঠান্ডা হতে রাখবো।
যারা আমার ব্লগ দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল অন করে রেখো, যাতে আমার ব্লগ ছাড়লে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আর আচারটা আমি ঠান্ডা করতে দিয়েছি। ঠান্ডা করে দেখো ভালো করে এই যে একটা পরিষ্কার বয়ামে আমি ঢেলে মুখে একটা কাপড় বেঁধে রোদে দেবো। তো এইভাবে কিন্তু আচার পাঁচ থেকে সাত দিন কিন্তু রোদে দিলেই আচারটা তৈরি হয়ে যাবে। আর তারপরে তোমরা স্টোর করে রেখে দিতে পারো। তো এটা কিন্তু ছ সাত মাস ভালো থাকে। এইভাবে যদি তোমরা ফলো করে আচার তৈরি করো অনেক দিন ভালো থাকবে। তো বাড়িতে অবশ্যই তৈরি করে খেও আর জানিও কেমন লাগলো তোমাদের আজকের রেসিপি। তো আজ তবে আসি, দেখাবো একটা নতুন ব্লগে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।